আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
বাংলাদেশ শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৭ সিরিজ 2025। বাংলাদেশ শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৭-র প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে ২৮শে নভেম্বর, 3 দিনের ম্যাচ, ভেন্যু মিরপুর। বাংলাদেশ অনূর্ধ্ব ১৭ ভার্সেস শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৭ দ্বিতীয় 3 দিনের টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে ৩ ডিসেম্বর, ভেন্যু বসুন্ধরা। এখন দেখব তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি। বাংলাদেশ শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৭ প্রথম ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে ৭ ডিসেম্বর, ভেন্যু চট্টগ্রাম, সময় সকাল ১০টা। বাংলাদেশ অনূর্ধ্ব ১৭ শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৭ দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে ৯ ডিসেম্বর, ভেন্যু চট্টগ্রাম, সময় সকাল ১০টা। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৭ সিরিজের শেষ ও তৃতীয় ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে ১২ ডিসেম্বর, ভেন্যু চট্টগ্রাম, সকাল ১০টা। সব ধরনের ক্রিকেটের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।